প্রচুর শাড়ি আমি আমার বেবি শাওয়ারের গিফটে পেয়েছি, তা বাদ দিয়ে সোনার জিনিস কী কী পেয়েছি সেগুলো ছোট্ট করে একবার দেখিয়ে দিই চলো। এখানে দেখতে পাচ্ছ এই ঝুমকোটা, সুন্দর একটা ঝুমকো আছে, এটা আমার বর দিয়েছে আমাকে। আর লকেট এই যে দেখছো, এটা আমাকে আমার দাদু দিয়েছে ও বাড়ির থেকে। তা বাদ দিয়েও আমি একটা পলার আংটি কিন্তু পেয়েছি, মানে সোনার জিনিস বলতে গেলে এই তিনটে জিনিসই আমি বেবি শাওয়ারে পেয়েছি। পলার আংটিটা দিয়েছে হচ্ছে আমার খুব ক্লোজ একজন মানুষ ঋতিকা, আমরা খুব ভালো বন্ধু হয়ে গেছি এখন, তবে ওর সাথে পরিচয় কিন্তু ফার্স্ট ও আমার সাবস্ক্রাইবার ছিল আর তারপর খুব ভালো কাস্টমার। এই যে দেখছো পুরো সেটটা, এটা পাঠিয়েছে আমার ও বাড়ির থেকে, মা বাবা দাদু ওরা সব দিয়েছে। ও বাই the way, তোমাদের অনেকের এরম কমেন্ট পেয়েছি যে দিদি তোমার এই যে ঝুমকোটা তুমি দেখালে, মানে বড় ভ্লগে অলরেডি আমি ডিটেলে শেয়ার করেছি, এই ঝুমকোটার ওয়েট কত? ঝুমকোটার ওয়েট চার গ্রামের একটু বেশি আছে। লকেটটার ওয়েট তো আমি বলেছি সাড়ে তিন থেকে চার গ্রাম, এক্স্যাক্ট তো আমি জানি না, তাই তোমরা যদি না দেখে থাকো বড় ভ্লগটা অবশ্যই একবার দেখে নিও, ওখানে পুরো ডিটেলে সব বলা আছে।